আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম মাছ ধরার জন্য। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গায় মাছ ধরতে ভালোই লাগে। দেখেন এইখানে প্রচুর পরিমাণে দারকিনা মাছ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক অনেক দারকিনা মাছ, আর এই মাছগুলো খেতে ভারী সুস্বাদু হয়। এই যে একটা কইও পাইলাম আলহামদুলিল্লাহ। তো এখানে আরো অনেক অনেক মাছ আছে, ছোট বড় সব মাছই আছে, দারকিনা মাছটা একটু বেশি।
কই ফো ফলায় রইছে।
তো দেখা যাক আজকে আরো কি কি মাছ পাই। এই যে দেখেন মাত্র এই কটা মাছ ধরলাম, সবে মাত্র শুরু। তো দেখা যাক আর কি কি মাছ পাই। তো চেষ্টা করতেছি ধরার জন্য। এখনো পানি একটু একটু আছে, তো এখানে সমস্যাটা হচ্ছে পানি একটু পরে পরে বেড়ে যায়। এই যে দেখেন দারকিনা মাছ কি পরিমাণ জালে আসছে। আরো অনেক মাছ আছে জালে, আরো সেচলে আরো আসবে, আরো ওইভাবে ধরতে হবে। আসলে ছোট ছোট এগুলো তো ধরা একটু সমস্যা, ধরতে অনেক সময় লাগে। এখানে মোটামুটি সব ধরনের মাছই আছে, তো সবগুলো মাছই ধরার চেষ্টা করতেছি। অনেক মাছ লুকিয়ে আছে, কই মাছও আছে, অনেক কই মাছ আছে। কই মাছগুলো লুকিয়ে আছে বেশি, এগুলা বের করা খুব কঠিন, কই মাছ খুব চালাক। তো দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সবগুলা মাছই দেখানোর জন্য। আমিও ধরার চেষ্টা করতেছি, এক হাতে এক হাতে ক্যামেরা আর এক হাতে মাছ ধরার চেষ্টা করতেছি। তো দেখেন আসলে এইভাবে মাছ ধরার মজাই আলাদা। তো আমিও সেই মজাটাই নিতেছি, ভাবলাম যে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো আজকে আসলে প্রচুর পরিমাণে রোদ, এই রোদ্রের মধ্যে মাছ ধরতেছি। আর একটা কই মাছ ধরলাম, রোদ্রে একেবারে অবস্থা টাইট হয়ে গেছে। দেখেন কই মাছ, সাইজের কই মাছ। আর অনেক মাছ সাইডে সাইডে লুকিয়ে আছে। আসলে শুধু বড় মাছের দিকে দেখলেই হবে না, ছোট ছোট মাছ আছে, এদেরকে ফেলে দিলে হবে না, সব মাছই ধরতে হবে। তো আমি সেটাই করতেছি, ধরার চেষ্টা করতেছি। এক হাতে যতটুকু সম্ভব, যতখানি সম্ভব ধরার চেষ্টা করতেছি। এই যে দেখেন ছোট একটা পুঁটি মাছ। এই মাছগুলো আসলে খেতে খুব সুস্বাদু হয়, তাই এগুলা ধরা ছেড়ে দিতেছি না, সবই ধরতেছি। দেখেন আস্তে আস্তে ধরতেছি আর আপনাদেরকে সবগুলা দেখানোর চেষ্টা করতেছি।
কই আর লাগা।
তো জালিতে অনেক পরিমাণে দারকিনা মাছ আসছে, তো ভাবছিলাম যে আরও অন্যান্য মাছ আরও অনেক বেশি পাবো। যাই হোক, এই মাছগুলাই সুস্বাদু হয়, টেস্টি হয় বেশি, এগুলাই অনেক খেতে ভালো লাগে। এটি পাইছি, এটাই আলহামদুলিল্লাহ। অন্যগুলা হয়তো যা পাওয়ার কথা ছিল ওরকম পাই নাই, আলহামদুলিল্লাহ। রিজিকে আল্লাহ যা রাখছে তাই পাইছি। তো এই মাছগুলা ধরতেছি, আরও মাছ আছে নিচে, আরও অনেক মাছ আছে এগুলা। যাই হোক, সব মিলে যে এই কটা মাছ পাইলাম আলহামদুলিল্লাহ, যা ভাগ্যে আছে, রিজিকে যা আছে এটাই পাইছি। তো আপনাদেরকে চেষ্টা করছি যতখানি সম্ভব দেখানোর, সবটুকু দেখাইতে পারি নাই, যতখানি সম্ভব চেষ্টা করছি দেখানোর জন্য। তো যারা ভিডিওটি দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।